প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা কুইজের প্রশ্ন নিয়ে এবং এই প্রশ্নগুলি প্রতিটা অজানা প্রশ্ন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পরিকল্পনা কমিশনের কতজন সদস্য ছিল? উত্তরটি হলো আটজন সদস্য ছিল পরিকল্পনা কমিশনের। উত্তরটি হলো আটজন সদস্য ছিল পরিকল্পনা কমিশনের। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো নেক্সট প্রশ্ন হলো কোনটি বেমানান শব্দ বলা হয়ে থাকে? উত্তরটি হলো বর্গক্ষেত্রকে বেমানান শব্দ বলা হয়ে থাকে। উত্তরটি হলো বর্গক্ষেত্রকে বেমানান শব্দ বলা হয়। নেক্সট প্রশ্ন, আমাদের জাতীয় পতাকার চক্র কটি? উত্তরটি হলো চব্বিশটি আমাদের জাতীয় পতাকার চক্র বলা হয়। উত্তরটি হলো চব্বিশটি আমাদের জাতীয় পতাকার চক্র বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভাস্কর দা গামা ভারতে কবে এসেছিল? উত্তরটি হলো চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কর দা গামা ভারতে এসেছিল। উত্তরটি হলো চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কর দা গামা ভারতে এসেছিল। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার হলেন কে? উত্তরটি হলো বেমা বিমান বন্দ্যোপাধ্যায় হলেন পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার। উত্তরটি হলো বিমান বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, এইডস দিবস কবে পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো পয়লা ডিসেম্বর এইডস দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো পয়লা ডিসেম্বর এইডস দিবসকে পালন করা হয়ে থাকে। এইডস দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পয়লা ডিসেম্বর পালন করা হয়। নেক্সট প্রশ্ন, হুমায়ুন নামা কার লেখা ছিল? উত্তরটি হলো গুলবদন বেগমের লেখা ছিল হুমায়ুন নামা। উত্তরটি হলো গুলবদন বেগমের লেখা ছিল হুমায়ুন নামা। নেক্সট প্রশ্ন, ভারত ও আমেরিকার চুক্তি হয় কত সালে? উত্তরটি হলো দু হাজার আট সালে ভারত ও আমেরিকার চুক্তি স্বাক্ষরিত করা হয়। উত্তরটি হলো দু হাজার আট সালে ভারত ও আমেরিকার চুক্তি স্বাক্ষর করা হয়। নেক্সট প্রশ্ন, ভুট্টা উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে ভুট্টা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্য ভুট্টা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। নেক্সট প্রশ্ন, ইন্দিরা কাপ কার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো বক্সিং খেলার সঙ্গে ইন্দিরা কাপ যুক্ত ছিল। উত্তরটি হলো বক্সিং খেলার সঙ্গে ইন্দিরা কাপ যুক্ত ছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.